চামড়া তুলিস না,
চাঁদাবাজি করিস না,
চাঁদাবাজি করিস না,
পিঠের চামড়া তুলিস না,
পিঠের চামড়া তুলিস না,
চাঁদাবাজি করিস না।
উনিশ তারিখের সমাবেশে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন। জামাতের সমাবেশে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন। সাইদি সাহেবের সমাবেশে,
যোগ দিন সফল করুন,
নিজামীর সমাবেশে
যোগ দিন সফল করুন।
ওইতো না, ওইতো না, ওইতো না।
দলে দলে
জামাতের ছায়া তলে,
জামাতের ছায়া তলে,
আয়ে ভাই দলে দলে,
আয়ে ভাই দলে দলে,
জামাতের ছায়া তলে,
জামাতের ছায়া তলে,
আয়ে ভাই দলে দলে,
উনিশ তারিখের সমাবেশ
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন।
উনিশ তারিখের সমাবেশ
শফিক ভাইয়ের সমাবেশে
যোগ দিন সফল করুন।
জামাতে ইসলাম দিচ্ছে ডাক।
হুম হুম হুম।
নারে
ওলা বোকা। একটু আস্তে, একটু আস্তে রাখো।
বাংলাদেশ
এই রাখো, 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 রাখো।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাখো না তুমি।
উনিশ তারিখের সমাবেশ
জিন্দাবাদ।
যোগ দিন সফল করুন।
আমি না উঠলে তুমি সামনে খিলাম আরে।
জামাতের সমাবেশে যোগ দিন সফল করুন।
ও বাবা, একটু একটু রাখো আস্তে।
হিসাবের সমাবেশে যোগ দিন সফল করুন।
রাখো, দাও।
নিজামীর সমাবেশে
হুম।
যোগ দিন সফল করুন। চলো চলো
ও ঠিক আছে।
সমাবেশ সফল করুন।
চলো চলো ঢাকা চলো।
চলো চলো ঢাকা চলো।
সমাবেশ সফল করো,
উনত্রিশের সমাবেশ
যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
উনিশ তারিখের সমাবেশ
চাঁদাবাজি করিস না,
পিঠের চামড়া তুলিস না,
পিঠের চামড়া তুলিস না,
চাঁদাবাজি করিস না,
চাঁদাবাজি করিস না,
পিঠের চামড়া তুলিস না।
জামাত শিবির একতা,
গড়ে তোলো একতা,
জামাত শিবির জনতা,
গড়ে তোলো একতা,
তুলে তুলে একতা,
জামাত শিবির জনতা,
লেগেছে লেগেছে
রক্তে আগুন লেগেছে,
লেগেছে লেগেছে,
জামাত শিবির জেগেছে,
জামাত শিবির জেগেছে,
জেগেছে রে জেগেছে,
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে জেগেছে,
জামাত শিবির জেগেছে,
জামাত শিবির জনতা,
গড়ে তোলো একতা,
গড়ে তোলো একতা,
জামাত শিবির জনতা,
উনিশ তারিখের সমাবেশে
যোগ দিন সফল করুন,
সাইদি সাহেবের সমাবেশে
যোগ দিন সফল করুন,
শফিক ভাইয়ের সমাবেশে
যোগ দিন সফল করুন,
নিজামীর সমাবেশে,
দিন সফল করুন।
উনিশ তারিখের সমাবেশে,
দিন সফল করুন।
আজার ভাইয়ের সমাবেশে
দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
সমাবেশে
চলো চলো ঢাকা চলো,
সমাবেশ সফল করুন।
সমাবেশ সফল করো। চলো চলো ঢাকা চলো,
আও তো আপনারা তুলি
আয়ের বাড়ি দলে দলে,
ছায়া বলে
জামাতের ছায়া তলে,
ভাই দলে দলে,
আয়ের বাড়ি দলে দলে,
জামাতের ছায়া তলে,
জামাত শিবির জনতা
গড়ে তুলো একতা,
গড়ে তুলো একতা,
জামাত শিবির জনতা,
জামাত শিবির জনতা
গড়ে তুলো একতা,
গড়ে তুলো একতা।
জামাত শিবির জনতা,
উনিশ তারিখের সমাবেশ
দিন সফল করুন।
যোগ দিন সফল করেন।
পারতাম নাই।
সমাবেশ
আজার ভাইয়ের সমাবেশ,
দিন সফল করুন।
সাইদি সাহেবের সমাবেশ,
দিন সফল করুন।
চাঁদাবাজি করিস না,
চাঁদা তুলিস না,
পিঠের চামড়া তুলিস না,
চাঁদাবাজি করিস না,
চাঁদাবাজি করিস না,
চাঁদা তুলিস না,
পিঠের চামড়া তুলিস না।
চাঁদাবাজি করিস না।
উনিশ তারিখের সমাবেশে
দিন সফল করুন।
যোগ দিন সফল করেন।
সমাবেশে
সাইদি সাহেবের সমাবেশে,
দিন সফল করুন।
নিজামীর সমাবেশে
দিন সফল করুন।
যোগ দিন সফল করুন। আজার ভাইয়ের সমাবেশে
দিন সফল করুন।
উনিশ তারিখের সমাবেশে
দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
সমাবেশে
শফিক ভাইয়ের সমাবেশে,
দিন সফল করুন।
আজার ভাইয়ের সমাবেশে,
দিন সফল করুন।
উনিশ তারিখের সমাবেশে যোগ দিন সফল করুন।
আজকে বেশি দূরে বেশি দূরে টানিও না।
জামাতের সমাবেশে
ওটা ওটা সব মোটরে গেলে সেখানে থাকা।
যোগ দিন আরে ভাই দলে দলে, জামাতের ছায়া তলে, আরে ভাই দলে দলে, জামাত শিবির জনতা গড়ে তুলে একতা,
শিবির জনতা,
চাঁদাবাজি করিস না,
চাঁদা তুলিস না,
পিঠের চামড়া তুলিস না,
চাঁদাবাজি করিস না,
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে জেগেছে,
শিবির জেগেছে,
জামাত শিবির জেগেছে, লেগেছে লেগেছে,
আগুন লেগেছে,
জেগেছে জেগেছে। উনিশ তারিখের সমাবেশ,
দিন সফল করুন।
চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো, চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। চলো চলো ঢাকা চলো। জামাতের সমাবেশে যোগ দিন সফল করেন। জামাতের সমাবেশে উনিশ তারিখের সমাবেশে সাইদি সাহেবের জনসভা, শফিক ভাইয়ের জনসভা। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। উনিশ তারিখের সমাবেশে যোগ দিন সফল করেন। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। উনিশ তারিখের সমাবেশে যোগ দিন সফল করেন। জামাতের সমাবেশে যোগ দিন সফল করেন।
ওখানে রাস্তা তো সাইড তো, ওখানে সাইড তো বাংলা দেখলে আসতে টানিও
চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো।
আপো
চলো চলো ঢাকা চলো,
আপো আপো
সমাবেশ সফল করো। চলো চলো ঢাকা চলো, উনিশ তারিখের সমাবেশে যোগ দিন সফল করেন। জামাতের সমাবেশে যোগ দিন সফল করেন। চলো চলো ঢাকা চলো,
আস্তে
সমাবেশ সফল করো। চলো চলো ঢাকা চলো, চাঁদাবাজি করিস না, পিঠের চামড়া তুলিস না, চাঁদাবাজি করিস না, পিঠের চামড়া তুলিস না।
এই এই
লেগেছে রে লেগেছে,
আপো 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 একটু আস্তে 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 আস্তে
লেগেছে রে লেগেছে। জামাত শিবির জনতা গড়ে তোলো একতা। উনিশ তারিখের সমাবেশে যোগ দিন সফল করেন।
উনিশ তারিখের সমাবেশে
জামাতের সমাবেশে
এই সাইড তো না না
চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। উনিশ তারিখের সমাবেশে যোগ দিন সফল করেন। শিল্পী জনতা গড়ে তোলো একতা, জামাত শিবির জনতা গড়ে তোলো একতা। নারে নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির উনিশ তারিখের সমাবেশে যোগ দিন সফল করুন। জামাতের সমাবেশে, শফিক ভাইয়ের সমাবেশে চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। উনিশ তারিখের সমাবেশে যোগ দিন সফল করুন। জামাতের সমাবেশে যোগ দিন সফল করুন। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। শফিক ভাইয়ের সমাবেশে,
এই গাড়ি দেখিও, গাড়ি দেখিও, গাড়ি দেখিও, গাড়ি
আজার ভাইয়ের সমাবেশে চাঁদাবাজি করিস না,
আস্তে আস্তে আস্তে
চাঁদা তুলিস না, চাঁদাবাজি করিস না,
আস্তে আস্তে, স্লো স্লো স্লো।
চাঁদা তুলিস না। ঈদের সমাবেশে যোগ দিন সফল করো। জামাতের সমাবেশে যোগ দিন সফল করে। জামাতের সমাবেশে উনিশ তারিখের সমাবেশে, ঢাকার সমাবেশে চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো।
অন্না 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 অন্না,
চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। শফিক ভাইয়ের সমাবেশে
লম্বা করিলাও, লম্বা করিলাও।
যোগ দিন সফল করো। আজার ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। উনিশ তারিখের সমাবেশে যোগ দিন সফল করেন। জামাত শিবির জনতা গড়ে তুলো একতা।
অনুবৈতানি
চাঁদাবাজি করিস না,
বামে টাইনে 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 আমারে দিলাও টাইনে ভাই, ও খাড়া করিলাও, খাড়া করো আমি।
চাঁদা তুলিস না। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
ওকে, এই ও মাইকা
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওগুলো ওগুলো।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সংগঠনের ডাকে আগামী উনিশ তারিখে ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট সদর উপজেলার আজকে লিফলেট বিতরণ ও প্রচার মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরীর সম্মানিত নায়েবে আমির জননেতা ডক্টর নুরুল ইসলাম বাবুল, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরীর সম্মানিত সহকারী সেক্রেটারি হযরত মাওলানা ইসলামউদ্দিন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সিলেট মহানগরী জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি হযরত মাওলানা ইসলামউদ্দিন সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সিলেট সদর উপজেলাবাসী, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বিজয় হয়েছে ইনশাআল্লাহ। এই বিজয়ের পরে একটি গোষ্ঠী দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, জামায়াতে ইসলামী চাঁদাবাজ, সন্ত্রাস, ছিনতাই, ডাকাতিদেরকে আর প্রশ্রয় দেবে না। এদেশে আর চাঁদাবাজিরা সরকারে যেতে পারবে না। আমরা অতীতে দেখেছি হেলমেট বাহিনীর নির্যাতন, দুই দিন আগে আমরা দেখেছি পাথর বাহিনীর নির্যাতন। সুতরাং হেলমেট বাহিনী এবং পাথর বাহিনী মিলে আবার দেশটাকে অস্থিতিশীল পরিবেশে তৈরি করতে যাচ্ছে। সুতরাং তাই প্রতিবাদে আগামী উনিশ জুলাই বাংলাদেশ জামাত ইসলামীর ডাকে, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের ডাকে অনুষ্ঠিত হতে উনিশ জুলাই ঢাকায় সফল সমাবেশ। এই সমাবেশে সকলকে উপস্থিত হওয়ার জন্য ছাত্র জনতাকে চলো চলো ঢাকা চলো, উনিশ জুলাই জামাতের সমাবেশ সফল করো, এই স্লোগানের ভিত্তিতে আমরা ঢাকায় বিশাল সমাবেশ করতে চাই। এই সমাবেশে কি আপনারা উপস্থিত থাকতে রাজি আছেন? এখন থেকে আপনারা প্রস্তুতি নেন। আমি আপনাদের সকলকে আগামী দিনের সকল আন্দোলনে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরীর সম্মানিত নায়েবে আমির, সাবেক ছাত্রনেতা ডক্টর নুরুল ইসলাম বাবুল।
সম্মানিত ব্যবসায়ী এবং উপস্থিত জনতা, সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা মেইন রাস্তা যেহেতু আমরা আর লম্বা করতে চাইনি, আমাদের মূল মেসেজটা মিছিলের মাধ্যমে আমরা এই দেশের এই এলাকার মানুষকে দিতে চাই। আমাদের মিছিলটা বাজার প্রদক্ষিণ করবে এবং এই মাথায় গিয়ে আমরা শেষ করব। আমরা রাস্তা প্রচন্ড জ্যাম লেগে গেছে, এই জন্য আমরা রাস্তা দিয়ে ছেড়ে দিচ্ছি। আমরা মিছিলটা নিয়ে আবার ঘুরে।